সরষে পোস্ত নারকেল দিয়ে কাতলা মাছের ভাপের রেসিপিটা দুপুরে ভাতে পাতে ভীষণই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা কাতলা মাছের ভাপে। তা কাতলা মাছের ভাপেটা আমি করব সরষে পোস্ত আর নারকোল দিয়ে। আমরা তো সর্ষে শুধু সর্ষে দিয়েও ভাপে করি কিংবা সর্ষে পোস্ত দিয়েও ভাপে করি, কিন্তু একবার নারকোল সর্ষে পোস্ত দিয়ে ভাপে করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে এবং বাড়ির সকলকে পরিবেশন করলেও সদস্যরাও খুবই পছন্দ করবেন। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। প্রথমে আমি তিন পিস কাতলা মাছের যে কোনো পিস হলেই হবে, আর নিয়েছি নারকেল কোড়া আর একটা বড় টমেটো নিয়েছি, কিন্তু পুরো বড় টমেটোটা দেব না, ওখান থেকে কেটে দেব। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। আমি দু চামচ সাদা কালো সর্ষে নিয়ে নিচ্ছি আর এক টেবিল চামচ পোস্ত নিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নারকেল কুড়ো, আমি পুরো নারকেল কোড়াটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়েই রেখেছিলাম, মশলাটায় পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। এরপর এই ধরনের আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আপনারা গোলও নিয়ে নিতে পারেন। বাটবার সময় আমার কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, আমি চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা গোটা রেখেছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন। আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মশলাটায় মিশিয়ে নেব। আর এই ধরনের রেসিপিগুলো কি খুব সহজেই করে নেওয়া যায়। তেলটা মশলার সাথে মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব নুন হলুদ মাখানো মাছগুলোকে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি।
ভালো করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নেব। আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ওপর থেকে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে এক কাপ মতো জল দিয়ে দিলাম। আরও একটুখানি দিচ্ছি। জলটা এমনভাবে দেবেন যে টিফিন কৌটোর যে মুখটা, সেই মুখটা থেকে যেন হাফ ইঞ্চি মতো নিচে থাকে। আর গোল টিফিন কৌটো হলে তো কোনো কথাই হয় না, সেটা অল্প জল দিলেই হয়ে যায়। আমার যেহেতু চ্যাপটা টিফিন কৌটোটা, তাই জন্য একটু বেশি জল লাগছে। ঢাকা দিয়ে দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর পাঁচ মিনিট লো ফ্লেমে ভাপিয়ে নেব। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে, পাঁচ মিনিট লো ফ্লেমে ভাপে রেখে আর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার পাঁচ মিনিট ভাপে রেখে দিয়েছিলাম গ্যাসটাকে বন্ধ করে দিয়ে। এরপর নাবিয়ে দেখে নেব। এবার দেখে নেব কতদূর ভাপেটা হয়েছে। দেখুন সুন্দর একটা কালার চলে এসছে, হলুদ না দিয়েও। হাতাটা দিয়ে দেখে নিচ্ছি, প্রত্যেকটা মাছ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন ব্যাস রেডি কাতলা মাছের সর্ষে পোস্ত নারকোল ভাপে। তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে মতো দেবেন। তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।